হ্যালো বন্ধুরা, দেখো আবার আমি এসেছি তোমাদের কাছে। তোমরা ভালো আছো তো সব? আচ্ছা, আমি তাহলে আজকে একটা পাবদা মাছ দিয়ে ডালে বড়ি দিয়ে জিরে ধনে এসব দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের। পাবদা মাছটা আমি ধুয়ে রেখেছি, দেখো এবার আমি মাখবো। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়েছি যাতে আষ্টে গন্ধটা কম থাকে। তাই জন্য এখন আমি কী দিয়ে মাখছি দেখো মাছটাকে। এই যে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, একটু কর্নফ্লাওয়ার দেবো। কেন কর্নফ্লাওয়ারটা দিলে মাছটা ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে। অল্প একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবারে আমি একটু কাঁচা তেল দেবো, যাতে আসনি মাছটা তো একটু কাঁচা তেল দিয়ে মেখে নেবো। কাঁচা তেল দিলাম। এবার মাছটাকে আমি দেখো মাখছি। মাছটাকে এইভাবে আমি মেখে নিলাম। মাছটাকে সুন্দর মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল দেবো। ডালে বড়ি দিয়ে যেহেতু বলেছি সেহেতু আমি ডালে বড়ি দিয়ে, ডালে বড়িটা এটা মানে চালের ডালে বড়ি, হ্যাঁ চালের ডালে বড়ি নিয়ে এসেছি, কেন এখানে যা পেলাম। আর ডালে বড়িটা না সবসময় কাঁচা তেলে দিতে হয়, তাহলে তেলটা কম লাগে। কাঁচা তেলে দিতে হয় ডালে বড়িটা, তাহলে তেলটা কম লাগে, টেনে নেবে কম। কাঁচা তেলে ভেজে নিতে হবে। তো কাঁচা তেলে দিলে দেখেছো তেলটা কম, কত কম লাগছে। হ্যাঁ, ডালে বড়িটা আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার ডালে বড়িটা আমি উঠিয়ে নিচ্ছি। ডালে বড়িটা তেলটা আমার খুব কত কম লাগলো দেখে, যেহেতু কাঁচা তেলে দিয়েছি। ডালে বড়িটা আমি ভেজে নিলাম। এইবার আমি এটার মধ্যে আর একটু তেল দেবো মাছটা ভাজতে। মাছটা গরম, তেলটা গরম হচ্ছে, ডাল বড়ি দেবো, আলু পেঁয়াজ দিয়ে মাছটাকে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে আমি। আর মশলাটা আমি করে রেখেছি। মশলাটা এখানে জিরে ধনে আদা কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু নুন দিয়ে মশলাটা আমি করে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার মাছটাকে ছাড়ছি, আমি তিনটে চারটে করে ছাড়বো। এবার মাছটাকে ছাড়ছি দেখো, চারটে মাছ ছেড়ে দিলাম। মাছটা ভাজা হচ্ছে এখন। হ্যাঁ, এবার আমি মাছটাকে গ্যাসটা একটু কমিয়ে নিচ্ছি। দেখো মাছটাকে উল্টে দিচ্ছি, দেখো এই দেখো দেখো একটু লেগে গেছে, লাগেনি তো। দেখো মাছটা রয়েছে। এইভাবে আমি মাছগুলো ভেজে নিই। হ্যাঁ, দেখো, হ্যাঁ, বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আমি চারটে করে মাছ ভাজছি একসাথে। এইভাবে মাছগুলো ভাজতে থাকি। আমার মাছগুলো না ভাজা হয়ে গেছে, মোটামুটি করে নিয়েছি। ওই মাছের তেলেই যেই মাছগুলো ভেজেছিলাম তেলটা, ওই তেলের মধ্যে আমি সব দিচ্ছি। দেখো প্রথমে একটু শুকনো লঙ্কা দিচ্ছি, এবার আমি কালো জিরে দিচ্ছি। এই দেখো আলুটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, পেঁয়াজ আলু, এই আলুগুলো দিচ্ছি। আলুগুলো দেখো মাছের তেলটাতেই হচ্ছে, আর লাগছে না তেল। আলুটা দিলাম, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটা একসঙ্গে ভাজা হচ্ছে। আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার বাকি যেসব জিনিস দেওয়ার কথা আমি দিচ্ছি। এই দেখো টমেটোটা দিচ্ছি, লম্বা লম্বা করে কেটে রেখেছি, টমেটোটা দিলাম। এটাও ক্যাপসিকাম দেওয়া যায়, টমেটো যাই হোক। আমি এবার কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিলাম। আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে আমার। ডালি বড়িটা লাস্টে দেবো। এবার আমি তেজপাতা দুটো একটু দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম, জিরে, ধনে, আদা, হ্যাঁ, তারপরে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে মেখে রেখেছি। নুনটা মাছেও মেখেছি, আবার লাগলে দেবো প্রয়োজন হলে। এই দেখো মশলাটা আমি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। মশলাটা সাঁতলে নিচ্ছি, মশলা সাঁতলানো এবার আমি একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি, রংটা এসছে দেখো। এবার দেখো আলুটা আমার মোটামুটি সাতলানো মশলাটা সাতলানো হয়ে গেছে। আমি একটু না, আমি সব রান্নাতে একটু উষ্ণ গরম গরম জল করে রাখি, ওইটাকে আমি মাছের তরকারি বলো যে কোনো জিনিস বলো, আমি একটু উষ্ণ গরম জলটা দিই। এই জলটা গরম করে রেখেছিলাম, এই গরম জলটা আমি এখানে কিছুটা দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। একটু ঝোল রাখবো, দেখো এতটুকু আমি ঝোল রাখলাম। আলুটা সেদ্ধ হতে একটু সময় দিই আমি। আমার আলুটা সেদ্ধ হয়ে গেল, ঝোলটা হয়ে গেছে। এবার আমি এই ডালের বড়িটা ভেজে রেখেছিলাম না, চালের ডালের বড়ি, এই যে বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলে। ঝোলটা বলে বড়িটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দেখো ভেজে রেখেছিলাম মাছগুলো, পাবদা মাছ দেখো একটাও ভাঙেনি, মাছগুলো আমি দিচ্ছি দেখো, এই দেখো আস্তে করে দিয়ে দিচ্ছি, এটা বেশিক্ষণ ফুটতে লাগবে না। হয়ে গেল মোটামুটি। জলটা মানে ডালে বড়ি এমনিতেই নরম হয়ে যাবে। মাছটা আমার হয়ে গেছে। এবার আমি একটু লাস্টে লেবুর রসটা দেবো। দেখো লেবুর রসটা একটু দিয়ে দিলাম, লেবুর রসটা দিলাম, একটু ভালো লাগবে, টক মিষ্টি মিষ্টি টক টক। এটা পাবদা মাছের ঝোল বলা হয়, ডালে বড়ি দিয়ে ঝোল। তোমাদের বলছি এবার আমাদের খাওয়ার টেবিলে আমরা সবাই বসে মজা করে খাবো। এত সুন্দর একটা পাবদা মাছের ঝাল দেখালাম তোমাদের। হ্যাঁ, একটু ধনে পাতা বাদে, হ্যাঁ ধনে পাতাটা গন্ধটা আসতো, কিন্তু সেটা দিতে পারিনি। তা এই মুহূর্তে আমার ঝোল হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, এ দেখো মাছটা ঢেলে দিচ্ছি। তো মাছটা ঢেলে ফেলেছি বন্ধুরা, দেখেছো কেমন লাগছে? আমার তো মনে হচ্ছে ভালোই, খারাপ লাগবে না ঝোল, পাবদা মাছের ঝোল এটা। হ্যাঁ আমার তো হয়ে গেছে, কিন্তু আমি তেজপাতাটা বেশিক্ষণ রাখবো না, হয়ে গেছে তেজপাতা কাজ হয়ে গেছে, গন্ধটা যা আসা এসে গেছে, আমি তেজপাতাটা নামিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মাছটা হয়ে গেছে আমার কমপ্লিট।
এত সুন্দর একটা রান্না দেখালাম, দেখলে তোমরা। এবার আমার খাওয়া টেবিলে বাইরে একটু হালকা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সুন্দর লাগছে, ওয়েদারটা খুব ভালো। তা বসে আমি এখন আমরা আরাম করে মজা করে এটাকে খাবো আমরা দুপুরবেলায়।
দেখেছো, তিনখানা বড় বড় এই পাবদা মাছ আমাকে দিয়েছে। দেখো কি সুন্দর তুলতুলে পাবদা মাছ একেবারে। তার সাথে টমেটো, চালের বড়ি, হ্যাঁ আলু সব কিছু রয়েছে। চালের বড়ি, টমেটো, তিনখানা পাবদার বড় বড় পিস দিয়েছে আমাকে। তো তার আগে আমি একটু ডাল দিয়ে শুরু করি। তোমরা তো জানোই, এতদিনে জেনে গেছো যে আমি দুপুরবেলা একটু ডাল দিয়ে শুরু করি। প্রথমটা একটু ডাল নেব, বেশি না। এই ডালটা নিলাম, ব্যাস, এর বেশি এই মুহূর্তে খাচ্ছি না। তো ডালটা খাচ্ছি আমি। খুব সুন্দর ডাল করেছে, মুগের ডাল, সঙ্গে এই বাঁধাকপির বড়া, আর এখানে হচ্ছে আলু কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজার মতো। ডালের সাথে এটা খুব ভালো যায় এই ভাজাগুলো, খুব ভালো ব্যাপার। ডালটা সত্যি খুব সুন্দর খেলাম, মানে মুগ ডালটা খুব সুন্দর করেছে। দেখো টমেটো টমেটো দিয়ে খুব সুন্দর মুগ ডাল করেছিল। তার সাথে দেখো আচার, ভাজা খেলাম আর একটু আচার নিচ্ছি। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। আজকের দুপুরের মেন অ্যাট্রাকশন যেটা, স্টার প্লেয়ার, সেটা হচ্ছে পাবদা মাছের ঝোল। তুল তুলে পাবদা মাছ, দেখো তিনখানা পিস দিয়েছে, প্রত্যেকটা পিসই দেখো, দেখেছো? এই দেখো, আমি আপাতত দু পিস নিলাম, আরেক পিস পরে যদি ইচ্ছা হয় খাবো। টমেটোটা নিলাম, চালের বড়িগুলো নিচ্ছি, আর নেব যেটা খাওয়ার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি, একটু লঙ্কা ঝোলটা।
সুন্দর করে ভাতের সাথে মাখিয়ে। আজকে হালকা একটু রোদ উঠেছে, মেঘলা মেঘলাটা পুরো যায়নি। তো এরকম বর্ষা মুখর একটা দিনে পাবদা মাছের ঝোল, হ্যাঁ, আর মার পাবদা মাছের রান্নাটা আমার বরাবরই খুব ভালো লাগে, খুব সুন্দর রান্না করে এটা। নর্মালি আমি দুটো বাইট না হলে বুঝতে পারি না খাওয়ার কোয়ালিটি, কিন্তু এটা দেখছি একটা বাইটেই আমি বুঝে গেলাম। অপূর্ব হয়েছে। মানে আমি বেশি অতি প্রশংসা করতে চাই না, কারণ আমি আমার নিজের মা নিজের বউয়ের প্রশংসা কেন করবো অত। কিন্তু সত্যি বলছি, ওদের হাতে না ভগবান জাদু দিয়েছে। মানে এত সুন্দর, এমনি মাছের কোয়ালিটি তো বললাম তুলতুলে মাখনের মতো। আমি এটা তখন টেস্ট করেছিলাম, মা আমাকে টেস্ট করতে দিয়েছিল, তাই আমি জানি মাছটা কতটা তুলতুলে। তার সাথে এই ঝোল, এর সাথে একটু কাঁচা লঙ্কা, এটা একটা মাত্রাটা বাড়িয়ে দিল। একটু মাছটা দেখাচ্ছি, দেখো কতটা ফ্রেশ মাছ। দেখো মাছটা দেখেছো কত ফ্রেশ, দেখো। এত সুন্দর পাবদা মাছ এরা দেয় না, পাবদা, ট্যাংরা, পার্শে, খুব সুন্দর মাছের কোয়ালিটি। আর রান্নাটা হচ্ছে মানে অতুলনীয়। তো বন্ধুরা একটু জম্পেশ করে খাই, এত সুন্দর রান্নাটা তো একটু আনন্দ করে রয়ে সয়ে খেতে হবে, এত সুন্দর বর্ষা মুখর একটা দিন। তো খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখা এনজয় করতে থাকো। পরে ভিডিওতে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, ভালো রেখো, টাটা।